একদম বউ সেজে চলে আসছে আর বউ মার্কা শাড়ি দেখাইতে এবং আজকে নয়শো নিরানব্বই টাকায় শাড়ি থাকবে জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে দেখছেন শাড়ির কালার দেখছেন শাড়ির ডিজাইন দেখছেন একটা চেয়ে একটা সুন্দর হবে আরো আজকে ডিসকাউন্টের শাড়িও দেখাবো জাস্ট শাড়ির কালার গুলা দেখেন কোনটা রেখে কোনটা নিবেন একদম বউ মার্কা ওয়াও তুমি কি আমার সবুজ বউ হবে এই শাড়ি গার্লফ্রেন্ডকে দিয়ে বলতে হবে তুমি কি আমার সবুজ বউ হবে একটা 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 শাড়ি এইটা আর একটা সুন্দর একটা শাড়ি জাস্ট লুক অ্যামেজিং অ্যামেজিং কালার এ তপভূমি প্রোডাক্ট এগুলা সব তপভূমি ব্র্যান্ডের শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কালেকশান অ্যান্ড অলসো আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা নেওয়ার জন্য অলরেডি আমাদের একজন সম্মানিত কাস্টমার ওয়েট করতেছে বাইম কে করছে আমি করে এক পিস শাড়ি নিয়ে এসছে গোডাউন থেকে সো এটা আরেকটা নিয়ে আসতেছে সো বাই দ্য ওয়ে একটার চেয়ে একটা কালেকশান এত বেশি সুন্দর হবে সো জলদি জলদি করে সবাই জয়েন করতে হবে নয়শো নিরানব্বই টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে যারা যারা যে একটা একটা করে লাভ লাইফ ওয়াও অ্যান্ড লাইফ শেয়ার করে দিতে হবে এন্ড আমার পরা শাড়িটা এটা পুরা আসলে বৌদির শাড়ি পুরা একটা ব্যাপার বুঝছেন একটা অনেক সুন্দর একটা শাড়ি কারো যদি এটা লাগে নিয়ে সেটা কিনে সব কাস্টমার এখন ও আর্মি আর্মি আজকে সার্ভ্র আর্মি তাই না

ওকে সো জলদি জলদি কোরে জয় করে ফেলতে হবে এবং আমার পড়া এই সুন্দর শাড়ি সালোয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব ব্লাউজ আর ব্লাউজ আর ব্লাউজ আর আপনাদের একটা চেয়ে একটা বেশি সুন্দর কে কোথায় থেকে দেখতেছেন লাইভ থেকে শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে শেয়ার বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে একটা চেয়ে একটা কালার কিন্তু ওয়াও অনেক বেশি সুন্দর সুন্দর অনেক হলিনো শাড়ি একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখেন এই তপভ ভূমি প্রোডাক্ট আমাকে একটা ক্যাটালগ দাও এই যে এই শাড়ির ক্যাটালগ এটা হ্যাঁ দাও এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান তপভ ভূমি প্রোডাক্ট একদম বউ মার্কা শাড়ি গার্লফ্রেন্ডরে দিলে গার্লফ্রেন্ড বউ হয়ে যাবে ট্রাস্ট মি অনেক সুন্দর হোম ডেলিভারি অবশ্যই সারা বাংলাদেশের টেক নাও ফটোতে তুলি আমার জুয়েলারিটা ফ্রম Momo Art and Gallery Polish Plaza Market এর লেভেল 2 তে দিয়ে আমার জুয়েলারিটা অনেক সুন্দর না অনেক সুন্দর এই শাড়িটা অনেক সুন্দর এন্ড এটা এই জুয়েলারিটা অনেক সুন্দর এই থেকে জুয়েলারিটাও Momo থেকে এটা তে গেলে পাবেন ওয়াও অনেক চওস একটা শাড়ি এই শাড়িগুলা তপভূমি ব্র্যান্ডের শাড়ি ওকে ব্র্যান্ডের শাড়ি জাস্ট লুক সার্ভাস স্টোন বসানো এই পার্টি শাড়িগুলো আমরা আগে দেখাবো তারপরে আমরা নয়শো নিরানব্বই টাকার শাড়িতে যাবো ওকে তো একটা হচ্ছে একটা শাড়ি বেশি সুন্দর যার এটা লাগতেছে সে এটাকে নেবেন এই শাড়ির কালারগুলো জাস্ট দেখেন এই ব্লাউজ আমাকে কে ধরে দেবে অনেক সুন্দর শাড়ি এবং শাড়ির ব্লাউজ পিস সহ আমি আপনাকে দেখা দিচ্ছি শাড়িগুলার ব্লাউজ এত সুন্দর হবে ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন থ্যাংক ইউ আপু আসলে এটা কালারটা খুব সুভার হ্যাঁ আমার ব্লাউজটা কে ধরে দেবে শিলাকই অনেক সুন্দর শাড়ি দেখেন বাও এই যে দেখেন ওয়াও বিউটিফুল কালেকটা অনেক সুন্দর এক্সিলেন্ট অনেক সোবার একটা কালার লুক এট দিস ওয়ান এটা অনেক সুন্দর আপনি যে কোন পার্টিতে এটাকে করতে পারবেন জাস্ট ওয়াও একটা কালার এবং অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে সব প্রোডাক্ট পুলিশ প্লাজাতে আগে আসে যেহেতু এটা আমাদের মেন ব্রাঞ্চ এই রকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আগে কোথায় আসে জানেন পুলিশ প্লাসের ব্রাঞ্চে আসে আমরা ঈদের পরে এই শোরুমটাকে ভেঙে পুরো চোজ করে ডেকোরেশন করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সো এইটা যদি কারো লাগে সে নেন কেনেন এরপরে দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর দিস ইজ ইয়োর অ্যানোদার বিউটিফুল কালার ইউ ক্যান সি একটা চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর এটা জুয়েল টোনের একটা কালার আসছে তাই না কপার আর কপার আর সিলভার মিলে রাইট রোজ গোল্ডের একটা জুয়েল টোনের একটা কালার রোজ গোল্ড আর হচ্ছে যে আপনার অ্যাশ কালার মিলে টুয়েল টোনের একটা চোস একটা কালার আসছে ওয়াও দুই হাজার আপু অলরেডি জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ সো মাছ এই শাড়িটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন একটা একটা শাড়ি অনেক বেশি চোস চোস কালার ওয়াও এটা অনেক অ্যালিগেন্ট একটা লুক আসবে ট্রাস্ট মি অনেক পশ অ্যালিগেন্ট একটা লুক আসবে জাস্ট লুক ওয়াও অনেক চোস একটা শাড়ি এই ধরনের পার্টি শাড়ির কালেকশন আপনি যদি যে কোনো বিয়েতে পড়েন আই থিঙ্ক সবাই জাস্ট তাকায় থাকবে আপনি যে কোনো জায়গায় মানে পরে যাবেন একদম डिफरेंट লাগবে খুবই এলিগ্যান্ট একটা লুক আসবে ট্রাস্ট মি অনেক সুন্দর এইটা এন্ড শাড়ির আচলও অনেক অনেক সুন্দর দেখেন ইউ ক্যান সি এটা টারসলে অনেক বেশি সুন্দর সো একটার চেয়ে একটা বেশি সুন্দর আমি যা শাড়িগুলো আপনাদেরকে দেখাই দিতেছি অনেক সুন্দর ওয়াও দিস ইজ বিউটিফুল অ্যামেজিং অনেক চওস একটা শাড়ি শাড়ি দেখেন এরকম সারভাস কি স্টোন বসানো এই কালারটাও ওয়াও ওফফ এই কালারটা সেই লাগতেছে না মানে আমার কাছে এই শাড়ির মানে সব কয়টা কালার সুন্দর সব কয়টা কালার সুন্দর সব কয়টা ডিজাইন সুন্দর এটার জেস দেখেন আপনার এই শাড়িগুলো মানে পিওর কাতান বলতে আমরা যেটা বুঝি একদম পিওর কাতান এক্সক্লুসিভ ভেরি এক্সক্লুসিভ উইথ সারোয়াস্কি স্টোন এন্ড এইটা দেখেন ব্লাউজ পিসটা না একটা সেলফ ওয়ার্ক করা বা চেকার্ড ওয়ার্ক করা যেটাকে বলে এন্ড এই শাড়িগুলো আই থিঙ্ক যত আপু দেখতেছেন প্রত্যেকটা আপুর পছন্দ হবে প্রত্যেকটা আপুর পছন্দ হবে দিস ইজ বিউটিফুল জাস্ট লুক এট দিস ওয়ান যার যার এই ধরনের পার্টি শাড়ি পছন্দ আপু এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করবেন ওয়াও কুই শুনো আমি প্রাইসটা বলে দিতেছি আমি প্রাইসটা বলে দিচ্ছি এই শাড়িটা जस्ट দেখেন অ্যামেজিং একটা কালার আর এই শাড়িগুলো আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে আসলে তো পাবেনই डेफिनेटলি পাবেন আপু এন্ড অনলাইনে তো অর্ডার করতে পারবেন এগুলো হচ্ছে পিওর কাতান ওকে পিওর কাতান দেখেন পিওর কাতান পিওরস সিল্ক কাতাম যেটাকে বলে ডুয়েল টোন ডুয়েল টোনের একটা শাড়ি এরপরে দেখেন একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর দেখছেন একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা ওকে এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা ওয়াও একটা কালার দেখছেন যারা দেখবেন আই থিংক মানে ওয়াও লোক

এটা অনেক সুন্দর একটা কালার ইউ ক্যান সি এটা অনেক বিউটিফুল একটা কালার এটা যদি কারো লাগে সে এটাকে নেন মাই গড এত সুন্দর এটা আসলে একটা লাখের বিষয় একটু আগে এক কাস্টমার আমাদের থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনে দুইটা স্ক্রেচ কার্ড পাইছে দুইটা ঘষছে দুইটাতেই পুরস্কার পাই গেছে এই দুইটাতে কি পুরস্কার পাইছে বলো হ্যাঁ ওই কাস্টমারটা কি পাইছে দুইটা পুরস্কার একটা এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন ওয়া মাসা আল্লাহ সো কনশিয়াস কালার গুলা আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি এত সুন্দর এই শাড়িটা আপনার আই থিঙ্ক যত আপু দেখতেছেন সবার এই শাড়িটা পছন্দ হবে এই শাড়ি যেমন সুন্দর শাড়ির কালার খুবই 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 সুন্দর যার যেটা লাগতেছে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন এই শাড়িটা দাও এই ওয়াও এইটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার। ওয়াও এই শাড়িটার জাস্ট ডিপ ম্যাজেন্টা কালার এটা ডুয়েল টোনের একটা কালার আছে। ম্যাজেন্টা আর রেডের ডুয়েল 12 টোনের একটা কালার আছে তাই না? রেড এবং ম্যাজেন্টা ডুয়েল টোনের একটা কালার আছে। ওয়াও আর যে শাড়ি ভাই শাড়িটা আস্তে করে টান দাও। অনেক সুন্দর জাস্ট দেখেন শাড়িটা আমি এই শাড়িগুলো আপনাদেরকে কিনেছি। ওয়াও 2.2 টুকে আপু জয়েন করে ফেলছেন। थैंक यू सो তুমি এত সুন্দর কেন? কথা দেবনাথ খুব ভালো লাগে তোমাকে এগিয়ে যাও থ্যাংক ইউ সো মাচ আপু আপনারা আমাকে বেশি ভালো বাসেন হারুন রশিদ ওয়ালাইকুম আসসালাম শোনেন আমি শনিবারে খুলনাতে আসতেছি শনিবারে খুলনা আসতেছি আপু ইনশাল্লাহ দেখা হয়ে যাবে খুলনা থেকে যারা দেখছেন শনিবারে খুলনাতে আসতেছি আর শুক্রবারে উত্তরা যাচ্ছি ইনশাল্লাহ শনিবারে খুলনা শুক্রবারে উত্তরা ভীষণ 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 সব শেষটা

অনেক অনেক এটা খুব সুন্দর কেয়ার ছিল অমিত হাসান ভাই হ্যাঁ হ্যাঁ তারপর ওনার ফ্রামিলি সবাই কিনে আসছে ওয়াও এটা অনেক সুন্দর এটা অনেক অনেক সুন্দর ওয়াও চোখ একটা কালার চোস একটা কালার তো হ্যানা কোথায় দেয় তো অমিত হাসান ওটা ভিডিও বলেন তো এই কালারটা দেখেন বাউ বিউটিফুল গ্রিন কালার মাই গড লুক যারা দেশের বাইরে থেকে দেখতেছেন আপুরা আমি জানি আমার প্রবাসী বোনরা বিশেষ করে আমেরিকা থেকে আর লন্ডন থেকে আমার আপুরাও কিন্তু বেশি এই ধরনের শাড়িগুলো অর্ডার করে আমার প্রবাসী বোনরা যাদের এই শাড়িটা ভাল লাগতেছে এ তপভূমি প্রোডাক্ট এটা হচ্ছে তপভূমি ব্র্যান্ড এর প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর ব্লাউজ পি সহ ভেরি এক্সক্লুসিভ এন্ড পুরো শাড়িটা দেখেন একদম চকচক করতেছে এটা ডুয়েল টুনার একটা কালার আসছে একদমই অরিজিনাল ইন্ডিয়ান খুলনা থেকে দেখছেন সারা আপু থ্যাংক ইউ সো মাচ তোমাকে অনেক সুন্দর লাগতেছে রূপসা আপু থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার আপু থ্যাংক ইউ

অনেক চোস অনেক অনেক চোস রাইট ফাহিম এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন দাও ব্লাউজ পিস দাও একটা যে একটা শাড়ি বেশি সুন্দর ও ফো কালার গুলো जस्ट দেখেন এগুলা তপভূমির এগুলা তপভুমির শাড়ি আমার পরা শাড়িটা অলরেডি একটা সোল্ড আউট হয়ে গেছে একটা আপু মাত্র নিয়ে গেছে

এক একটা কালার এত বেশি সুন্দর আপনার যদি এটা পছন্দ হয় আপনি এটা কিনে নেবেন একটার চেয়ে একটা বেশি সুন্দর একটার চেয়ে একটা বেশি সুন্দর এই শাড়িগুলো আপনি দেখেন জাস্ট দেখেন অনেক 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 সুন্দর সুন্দর শাড়ি আপনার চোখ বন্ধ করে ভালো লাগবে শাড়িগুলো দেখেই ভালো লাগবে এইটা দেখেন এটা হচ্ছে একটা ब्लाउজ পিস লুক ওয়াও সারপ্রাইজ তুমি কি মাম্মিকে এরকম একটা শাড়ি কিনে দিবা шила ইসলাম শাইলা ইসলাম তোমার কন্ঠ অনেক সুন্দর थैंक यू सो मच পারভীন আক্তার পাখি লিখেছে তোমাকে অনেক সুন্দর লাগছে थैंक यू सो मच কয়টা জুতা পরিষ্কার করতে চাই সারপ্রাইজের জুতা পরিষ্কার করার কোনো দরকার নাই ও নিজে জুতা নিজে পরিষ্কার করতে পারে এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর অনেক জচ একটা শাড়ি এটা যদি কারো লাগে সেই এটাকে নিয়ে নেবেন অনেক অনেক না ইজ বিউটিফুল একটা শাড়ি কালারগুলা এত এক্সেলেন্ট কি একটা কালার ওয়াও একটা কালার না আমার বারবার নাক বন্ধ হয়ে যাচ্ছে। এটা যদি কারো লাগে সে এইটাকে নেন প্রত্যেকটা কালার এটা অনেক এলিগ্যান্ট বিউটিফুল সোভার ওয়াও এটা অনেক মানে ঠাকরে খুব পশ লুক আসে শাড়িটাতে দেখেন। অনেক সুন্দর। অনেক এক্সেলেন্ট একটা শাড়ি ওকে অনেক বিউটিফুল একটা শাড়ি জাস্ট এরপরে আমারটা কে কে দেখতে চান বলেন আমার পরা শাড়িটা কে কে দেখতে চান বলেন। আমার পরাটা কে কে দেখতে চান বলেন শাড়িটা অনেক সুন্দর ইকরামণি অনেক সুন্দর আসলে আপু ঈদের জন্য আর প্রচুর প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের পেজ থেকে কেনাকাটা করে তাদের ওয়াইফের জন্য এন্ড থ্যাংক ইউ সো মাচ এন্ড এইটা দেখেন ভাই ওটা দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি আমি সেটা পরেছি ওটা এক্স্যাক্টলি আমার পরাটা ওকে সো এই যে শাড়িটা একটা ব্লাউজ বের আমার আমি কিন্তু এটা আমার পাঁচ বছরের পুরান একটা ব্লাউজ দিয়ে পরছি এটা আমার অনেক ধোলা পিছনে পাঁচটা সেফটি পিন দিয়ে এটা কোনো রকম আটকায় পড়া হয়েছে সো এই শাড়িটার সাথে আপনারা একটা বিউটিফুল ব্লাউজ পিস পাবেন অ্যান্ড সেই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরবেন অ্যান্ড এটা হচ্ছে এরকম সারোয়াস্কি স্টোনের কাজ করা ডুয়েল টোনের একটা শাড়ি পিওর সিল্কের মধ্যে এটা তো আমি পরেই আছি আমি যেটা দেখানোর জন্য শাড়িটা খুললাম সেটা হচ্ছে এটার ব্লাউজ পিস ওয়াও এক্সেলেন্ট অ্যান্ড গডসিয়াস ব্লাউজ পিস কিন্তু এই ব্লাউজ দিয়ে যখন এই শাড়িটা পরবেন মানে আমার খুব ইচ্ছা করতে সেই শাড়িটা আমি একটা বানায় পরি বাট এই ব্লাউজটা যদি আমি বানায় পড়ি যে আমার বোনের বিয়ের সময় শাড়ি যেমন পুরা বাংলাদেশ তুল হয়ে গেছিল ওই শাড়ি নিয়ে রকম হয়ে যাবে বাট আনফরচুনেটলি এই শাড়িগুলোর কোয়ান্টিটি খুবই কম এই জন্য আমি আসলে ব্লাউজটা বানায় পড়তেছি না বাট এই শাড়িটা যদি আমি ব্লাউজ বানায় পড়ি মানে এইটার জন্য জাস্ট পুরো মার্কেটে হাহাকার শুরু হয়ে যাবে এই শাড়িটা এত সুন্দর এত চোস একটা লোক আসবে সো এইটার আমরা আরেকটা সুন্দর একটা কালার দেখাবো ডিজাইন দেখাবো এইটা দেখেন বাউ একটার থেকে একটা কালার একটার থেকে একটা ডিজাইন অনেক বেশি সুন্দর বলো মামা তুমি তো একটা সিলভার টাইপের একটা অফ হোয়াইট টাইপের একটা পার্টি ড্রেস পরছিলা ওই যে তোমার পুরো ড্রেসে যে স্টোনের কাজ একবারই পরছো তুমি এই পার্টি ড্রেসটা আর পরো নাই এত দাম দিয়ে কিনে ওই ড্রেসটা তুমি আরেকদিন পরে এখানে আইছো তো এটা দেখেন এই কালারটা অনেক বেশি চোখ আই অনন্যা অনন্যা অনন্য পক্ষছে এই পেটি জ্বালায় ঘুমাইতে পারি না জানি কোন শাড়ি মিস হয়ে যায় দারুণ সব কালেকশন থ্যাংক ইউ সো মাচ এই শাড়ি আপনারা হচ্ছে যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন হ্যালো জাবেদ খান ভাই থ্যাংক ইউ সো মাচ আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে সব নাম্বার তিনশো একান্ন তিনশো বান্ন সার্ভিস বাই তনি এই হচ্ছে দেখেন ড্রেস এবং এই হচ্ছে দুপাটা এখানে কি পড়ছে এটা পানি পড়ছে ওয়াও দিস ইজ ইয়োর বিউটিফুল শাড়ি অনেক সুন্দর একটা লুক আসবে দেখেন ওফ এক একটা কালার মাথা ঘোরাই হিসাবে আপনারা এই শাড়িগুলো যদি কালকে এসে দেখে নিয়ে যেতে চান আপনি অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অবশ্যই দাও দিস ইজ দ্য লাস্ট কালার দিস ইজ দ্য লাস্ট কালার ও মাই গড অনেক সুন্দর একটা শাড়ি দাঁড়াও আমি লাইভে শেয়ারই করি নাই আমার আমার ফোনটা চার্জে দেন নিয়ে আসো তো আমার ফোনটা চার্জে দেন নিয়ে আসো ওয়াও ওয়া এক্সিলেন্ট বিউটিফুল একটা শাড়ি জাস্ট দেখেন এই শাড়ির পাটটা অনেক সুন্দর না রে এটা দেখেন এটা ডিজাইনটা কিন্তু डिफरेंट লুক এত সুন্দর করে সারওয়াসকি স্টোন দিয়ে কাজ করা আছে শাড়ির আচলটা দেখেন আই থিং যতজন আপু দেখবেন অনেক সুন্দর এটা হচ্ছে রো রোজ গোল্ডটা ফাইন এটা অনেক সুন্দর অনেক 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 সুন্দর দেখেন কেন ইমন মিয়া কোথায় গেছে ইমন মিয়া নামা গেছে এতক্ষণে একটা কত টাকা আমি এই শাড়িগুলার প্রাইস বলে দিতেছি প্রত্যেকটা শাড়ি আমার মনে হয় চোখ ফেরাইতে পারবেন না আমি খুবই বিরক্ত মানুষজন আমাকে কাজের সময় বেশি ফোন দিলে আমি খুব বিরক্ত ফিল করি কারো যদি এইটা পছন্দ হয় দেখেন এই শাড়িটা দেখেন অনেক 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 সুন্দর দেখেন এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান এই শাড়িটা অনেক বেশি সুন্দর এটাকে আবার চার্জে দাও তো এই শাড়িগুলা আপনি মিস করতে না চাইলে এখনই ওই কালারটা অনেক সুন্দর আপু আমি এখন ভাবতেছি আমার ওই কালারটা পরা উচিত ছিল আমার এটা অনেক পছন্দ সেই এই কালারটা বাট এই কালারটা বেশি এলিগেন্ট না অনেক এলিগেন্ট একটা কালার এটা ওফ অনেক সুন্দর শাড়ি এই শাড়িগুলো আপনি পাবেন অনলি আপনারা জানেন এই ধরনের পিওর ডিজাইনার শাড়ি এক্সক্লুসিভ শাড়ি প্রাইস বলে না এখনো। এক্সক্লুসিভ শাড়ি এগুলো আপনার মার্কেটে আপনি দেখেন মার্কেট যাচাই করে দেখেন দশ বারোর নিচে কিনতে পারবেন না মিনিমাম দশ লাগবে এই ধরনের এক্সক্লুসিভ তারপরেও তপভূমি ব্র্যান্ডের শাড়ি পিওর সিল্ক পিওর সিল্ক কাতান তপভূমি ব্র্যান্ডের শাড়ি আমরা আপনাকে দিব অনলি আট হাজার করে